লাইভে বলেছি যে সত্যি খুব ভালো লাগছে যে পরিবারটা এক হয়েছে। এত দিনের এত দিনের স্ট্রাগল করেছি আমরা, এত দিনের স্ট্রাগল। আর অনেকেই বলেছে আমাকে যে ধরিত্রী এই থেকে বেরিয়ে আসো, আমাদের মুক্তাদি, চুমকি, অনেকেই, সোনিয়া, অনেকেই আছো যারা আমাকে ভালোবাসো, আমাকে মানে একটা সেফ জায়গায় রাখতে যাও, মানে রাখতে চাও আর কি। সেই ক্ষেত্রে আমাকে তোমরা বারণ করেছো, একদম ঠিক, শাসন করাটা ভালো সত্যি। কেন কেন করছি এই কন্টেন্টটা জানো? জানো কারণ একটাই, এই এর পেছনে নিজের জীবনটা শুদ্ধে দান করেছিলাম, যেটা কিনা নাম না হোক, কি বললাম, নাম না হোক, কিন্তু নিজের জীবনটা শুদ্ধ দান করেছিলাম এই কন্টেন্ট করতে গিয়ে। সত্যি মানে কি বলে, দান বলে না, ওই যে দাও পে লাগা দিয়া, হুম দাও পে লাগা দিয়া থা, তাই না? নিজের জীবনটাকে নিয়ে খেলেছিলাম সত্যি। ছাড়নেওয়ালা মেয়ে নই আমি, বুঝেছো দিদি ভাই? তোমরা বলো তো, ছাড়নেওয়ালা মেয়ে নই আমি, আমি এর শেষ দেখে ছাড়ি। আর আজকে সত্যের জয় হয়েছে আমাদের। এতদিনের জার্নি, এতদিনের লড়েছি, রাত দিন ধরে লড়েছি, রাত দিন বলেছি তোরা এখানে আছিস, তোরা ও এক জায়গায় আছিস, তোরা এই করেছিস, তোরা ওই করেছিস, তোরা মায়াপুরে ঘুরতে গেছিস, তোরা এই করেছিস, সারা দিন মান ভিডিও করে সবাইকে বলেছি আমরা। এখন সরে গেলে হবে বলো দি ভাই? এখন তো সুখের দিন, এখন তো সুখ চলে এসছে। হ্যাঁ, অনেকে বলবে কেন কন্টেন্ট করছি, কেন কন্টেন্ট করবো না? দুঃখের দিনে মানুষ আর সুখের দিনে মানুষ নয়। হুম, হ্যাঁ, যারা দোষ করেছিল, যারা ওই বাড়ি থেকে ঝিমিকে বার করেছিল, ওই বাড়ি থেকে, হ্যাঁ, দেবনাথ ফ্যামিলি থেকে যারা বার করেছিল, তারাই আবার ঢুকিয়েছে। এটাই হচ্ছে আমাদের জিত, এটাই হচ্ছে আমাদের জিত। কেন ভিডিও করবো না? আজকে ওই মহিলাটা, ওই মহিলাটা আমার জীবনটাকে নিয়ে শেষ করে দিতে চাইছিল এই কন্টেন্ট করি বলে, এই চিঙ্কি মাসির পাশে দাঁড়িয়েছিলাম বলে। চিঙ্কি মাসিকে আমাদের কাছে অনেক খারাপ করার চেষ্টা করেছিল, কিন্তু চিঙ্কি মাসি তো চিঙ্কি মাসি হয়, কখন মা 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 কখন কি করে নিজের মতোই জানে না। তো সেই জন্য চিঙ্কি মাসির কথা বলবো না, এই মেয়েটাকে ভালোবেসে দাঁড়িয়েছিলাম, এই মেয়েটাকে চাইছিলাম চাইছিলাম যে এই মেয়েটা একটা স্থান পাক, একটা জায়গা পাক। কেননা ওর ভালোবাসাটা কখনোই, আমি নিজেও ভিডিওতে বলেছি, একশো বার বলেছি, তোমরা দেখে নেবে, প্রত্যেকটা ভিডিও দেখে নেবে যে ওর ভালোবাসাটা পিওর ছিল, ওর ভালোবাসা ওর কাছে বিশাল প্রাধান্য রাখে। কেননা বললাম না, ঝিমি ভালোবাসে ভাইকে, ভাই ভালোবাসে আর একটা বোনকে, তাহলে না সেও আমাদের বোন, ওর প্রসঙ্গও আসবো, ওর ওর খবরটাও তোমাদেরকে দেবো। কিন্তু যে মহিলাটা কূটনীতি করেছিল, বলেছিল এক করে ছাড়বো, ভোট করো তোমরা, এই করো তোমরা, ওই করো তোমরা, সব কে করেছিল, কারা করেছিল? আমরা করেছিলাম? আমরা করিনি। কিন্তু কাদের জিত হলো? আমাদের। দম আছে, জিতিয়ে দেখিয়ে দিলাম, ঢুকিয়ে দেখিয়ে দিলাম। দেখ দেখ, এতদিন প্রতিবাদ করেছি বলেই আজকে ঢুকতে পারলো ঝিমি বাড়িতে। তোমরা বলবে এখন তোমাদের প্রতিবাদের জন্য না, ও এমনি এমনি ঢুকে গেছে। না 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 না, এতদিন কন্ট্রোভার্সি চলছে চলছে চলছে, হ্যাঁ সেটা বলবে তোমরা, কিন্তু না, আমরাও প্রতিবাদ দিনের পর দিন করেছি। তোমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ভিউয়ার্স, তোমরা বুকে হাত দিয়ে বলো যে ধরিত্রীদি এই কথাটা বলেনি।
প্রতি মুহূর্তে বলেছি আমরা চাই যে ভাইয়ের সঙ্গে সংসার করুক, আমরা চাই যে রিতমের সঙ্গে সে একটা ঘর করুক, বাচ্চা হোক, তার স্বপ্নটা পূরণ করুক, যেটা আক্ষেপ থেকে গেছিল, আমরা সেটাই চেয়েছিলাম। কিন্তু এইভাবে নয়, এইভাবে নয়, একজনকে কাঁদিয়ে আরেকজনকে ঘরে ঢুকিয়ে আরেকজনকে কাঁদিয়ে ঘর থেকে বার করিয়ে দিয়ে, এইভাবে নয়। একটা আপোষে, একটা আপোষে চেয়েছিলাম। কিন্তু যাই হোক, ভগবান যেটা চায় সেটা মঙ্গলের জন্যই চাই। যেভাবেই হোক ঘরে ঢুকেছে তো, যিনি ঘরে ঢুকেছে তো, তাহলে হ্যাঁ আবার বলছে এই যে কুটনি বুড়ি, এই যে হ্যাঁ কান লাগেনি খেকি কুত্তা, এই কুত্তা, এই তুই কি বললি যে তুই লড়েছিস, তুই আরো ভড়কিয়েছিস, তুই আরো মানুষের সঙ্গে মিলেমিশে ওই মেয়েটাকে পিষে মারতে চেয়েছিলি। হ্যাঁ তুইও একটা অন্যায় করেছিলি, তুই একটা পাপ করেছিলি, সেই পাপটা যেমন করেই হোক না কেন তুই পুণ্যি করলি, বুঝেছিস? হ্যাঁ ওই যে যে কিমা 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 কিমাও পাপ করেছিল, কিমা পতিতাও পাপ করেছিল, ওই ভোট করে আর একজনকে ঘরে তুলছিল। হ্যাঁ সেটাও মেয়ে, সেটাও কেন ঘরে তুলবে না? তার সঙ্গেও সম্পর্ক হয়েছে, তার প্রসঙ্গে কিন্তু পরে আসবো, সেই মেয়েটাকেও ফেলার নয়, ঠিক আছে? কিন্তু ফেলার নয়, আমি পুই পুই করে বারণ করেছিলাম, তুই কখনো ওই বাড়িতে আনলিগাল ভাবে ঢুকতে পারিস না, আনলিগাল ভাবে তুই থাকতে পারিস না। শোন, সবসময় মাথায় রাখতে হয় সব কিছু। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই ঈশানকে নিয়ে পরে ভিডিওতে বলবো, আগে ঝিমিকে নিয়ে এবং ভাইকে নিয়ে, জীবন ভাইকে নিয়ে বলবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই কেন করবো না কন্টেন্ট, এতদিন মিথ্যা বদনাম দিয়ে বেরিয়ে যেতে চাই না। হুম, ওই যে পতিতা, ওই যে কিমা পতিতা যেটা দোষ করেছিল, আজকে মনে হচ্ছে ঠিক করেছে। কেন? কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি, কিন্তু গলাটা আমার বসে গেছে, ঠান্ডাটা প্রচন্ড লেগেছে, আর ঠান্ডা লাগলে আমার গলা বসে যায়, চিৎকার না করলেও আমার গলা বসে যায়। তো ঠান্ডা, সামান্য একটু ঠান্ডা লাগলে কিন্তু গলা বসে যায় আমার, এটা কিন্তু একটা ফালতু জিনিস। তো যাই হোক, ভাত বকবো না, সত্যের জয় হয়েছে, সেটা আমরা মানছি, মানবো। আর এর জন্য পাক্কা দেড় বছর ধরে লড়ছি লড়ছি, মেয়েটাকে সান্ত্বনা দিয়ে রেখেছি, মেয়েটাকে সংযুক্ত করে রেখেছি, মেয়েটার দূর টাইমে সবসময় পাশে থেকেছি। কেন সুদিনে থাকবো না, কেন সুদিনে থাকবো না, এটাই হচ্ছে কথা। আরে আমার কন্টেন্ট দিদিভাই, তোমরা বলেছো ঠিক আছে, আমি জানি আমাকে রান্না করতে হবে, আমি রেসিপি দেবো, আমি সব দেবো, আমার শরীরটা একটু ভালো হয়ে যাক আগে। আর তার আগে এত জিত, এত এনজয়, এত সমস্ত কিছু, এত দুর্নাম, এত কিছুর পরেও কিন্তু হার মানতে রাজি নই আমরা, হুম রাজি নই। হ্যাঁ, আজকে যে ওই ঘর থেকে বার করেছিল, ওই বাড়ি থেকে, ওই ভাইয়ের জীবন থেকে, মানে জীবন ভাইয়ের জীবন থেকে ঝিমিকে বার করেছিল, যে আজকে সে তার ভুল বুঝতে পেরে, তার হচ্ছে অনেক কিছু ভুল বুঝেছো, কেননা এত সোশ্যাল মিডিয়ার সামনে তারা মনে পড়ছে ভাবি ম্যাডামের কাছে হুম ভুল স্বীকার করেছিল এবং সরি ভুল মানে জিনিসটা করেছিল বলে ঝিমি কিন্তু তাদের নামে অনেক কিছু বলেছিল, তার জন্য তার জন্য কিন্তু এই জিনিসটা হলো, হুম তার জন্য এই জিনিসটা হয়েছিল, বাড়ি থেকে বার করে দিয়েছিল, কিন্তু আমরা তার পাশে ছিলাম, তার পাশে ছিলাম, সংসার কখনো নষ্ট করিনি, দিনের পর দিন প্রতিবাদ করে গেছি, দিনের পর দিন গাল খেয়েছি, জীবন বাজি দিয়েছি, তারপরেও লড়ে গেছি, তারপরেও লড়ে গেছি, তারপরেও কাউকে কিছু বলতে দিইনি ঝিমিকে, ঠিক আছে? ওই বেইমানের মতো আমরা করতে পারবো না, হুম বেইমানের মতো আমরা করতে পারবো না। কিন্তু যারা দোষ করেছিল, যারা বেইমানি করেছিল, তারা পাপ করেছিল, তারা পাপের জন্য তাদের ভুলটা শুধরিয়ে নেওয়ার জন্যই আজকে কিন্তু তারা ঝিমিকে বাড়িতে ঢুকিয়েছে। এটা কিন্তু করতেই হতো তাদেরকে, নাহলে ওই যে পাপ, পাপ কাউর বাপকেও ছাড়ে না, কিছু তো একটা পুণ্যি করতে হবে, হুম, কিছু তো একটা পুণ্যি করতে হবে, এটাই হচ্ছে কথা। ওই ভোট করেছিল বা মনে হচ্ছে এখানে পলিটিক্সের ভোট হচ্ছে যে কে কাকে কে তুলবে কে তুলবে না, এরকম করে ভোট হয়েছিল, ঠিক আছে, সেই টাইমে। আর নিজের জানটাকে বাজি লড়েছিলাম, বললাম তো অনেক কিছু হয়েছিল এই পাল ফ্যামিলিতে, মানে দাঁড়িয়ে পাল ফ্যামিলিকে সাপোর্ট করতে গিয়ে অনেক কিছু সহ্য করেছি দিনের পর দিন, ঠিক আছে। আজকে ভুলে গেলে হবে না চিঙ্কি মাসি, আজকে ভুলে গেলে হবে না। আজকে যারা পাপ করেছিল তারা ঢুকিয়ে দিয়ে এসছে, যারা মিথ্যা কথা বলে তোমার মেয়েকে তাড়িয়েছিল তারাই ঢুকিয়ে দিয়ে এসছে। কারণ এইটা যদি না করতো তাহলে সমাজের চোখে তারা খারাপ হয়ে যেত, আইনত পদক্ষেপে তারা খারাপ হয়ে যেত, অনেক কিছু দিক থেকে তারা খারাপ হয়ে যেত, এবং পুরো ভিউয়ার্সদের মানে মাঝখান থেকে তারা খারাপ হয়ে যেত, ঠিক আছে। হুম, সত্যি কথা বলতে তো আমি একটা কথাই বলবো, কন্টেন্ট করে এসেছি করবো, ঠিক আছে। দুর্নাম করলেই কিন্তু সেই দুর্নামটা হয় না, তাকে প্রমাণ করতে হয়, তাকে প্রমাণ করতে হয়, তাকে অনেক কিছুভাবে প্রমাণ করতে হবে। আমি স্ট্রং, আমি স্ট্রং, আমি শক্ত, আমি সৎ, তাহলে আমাকে কেউ ভাঙতে পারবে না, ঠিক আছে, আমাকে তাহলে কেউ ভাঙতে পারবে না। আর যারা স্ট্রং থাকে না, যারা নিজেদের স্ট্যান্ড পয়েন্টে হিলে যায়, তারা কন্টেন্ট ছেড়ে বেরিয়ে যাবে যে না রে আমি ভুল করেছি, ওই বাড়িতে কূটনীতি করেছি, ওই বাড়িতে হচ্ছে ধ্বংস করে দিয়েছি, ভেঙে দিয়েছি সংসার। এটা আমরা কোনোদিনই করিনি। আমরা রীতিমতো সমস্ত কিছু প্রুফ রাখি, ঠিক আছে, প্রুফ রেখেছিও, প্রুফ রাখি, প্রুফ রেখেছিও, তাহলে সেই জিনিসটা কখনোই করিনি। আজ পর্যন্ত দেখেছো যে ঝিমি আমাকে যত যাই বলুক না কেন, তারপরেও কিন্তু একটা কল রেকর্ডিং ছাড়িনি ওর। ও হোয়াটসঅ্যাপে ও ভাইয়ের সম্বন্ধে যা তা বলুক না কেন, তাও কিন্তু আমরা ছাড়িনি। কেন জানো? যাতে সংসারটা এক হয়ে যায়, যাতে এই সংসারটা করতে পারে, হ্যাঁ, ঝিমি যেন ওই বাড়িতেই যায় আর ওই বাড়িতে গিয়ে সংসারটা করতে পারে। হুম, সত্যি কথা বলতে হ্যাঁ, অনেক কিছু সময় আছে যেগুলো ভুলটাকে ভুল শুধরিয়ে নেওয়ার টাইম থাকে, সেইটাই করেছে এই পতিতা আর এই হচ্ছে খেকি, হ্যাঁ, এই খেকি আর এই কুত্তা আর হচ্ছে এই পতিতা, দুজনে মিলে এইটাকে শুধরানোর একটা চেষ্টা করেছে। হ্যাঁ, শুধরিয়েও গেছে। তাহলে ওই যে বললাম, এই এতটা পাপ ছিল, এইটুকু মানে আছে এখনো পাপ, মানে এতটা থেকে এইটুকু এসছে, এখনো পর্যন্ত লোকের সংসার ভেঙে যাচ্ছে, সেই সংসারটা গড়ারও তার ক্ষমতা নেই। কিন্তু সত্যি কথা বলতে ঝিমিকটা বাঁচিয়ে দিল। কার জন্য? ওই ম্যাডামের জন্য। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, সত্যি এটাই করার দরকার। কিন্তু একটাই জিনিস বলবো, জোর করে সংসার হয় না, জোর জোর জবরদস্তি কোনো কিছুই হয় না। নিশ্চয়ই ভাই মেনে নিয়েছে, তার জন্যই কিন্তু সে ওই বাড়িতে ঢুকতে পেরেছে। কিন্তু একটা করতে গিয়ে আর একটাও ভেঙে দিল। এই পতিতা একটা পাপ হয়তো পুণ্যি করতে গিয়ে ওই যে প্রথম প্রথম যে হচ্ছে স্ত্রীটাকে ঢুকিয়েছিল ওই যে পতিতা, তো সেইটাই কিন্তু পাপ করে ফেললো, বুঝতে পারছো? কোথাও না তো কোথাও। কালকে সারা রাত ঘুমাইনি আমি, ওর একটা লাইভ দেখলাম, সেখানে ও অনেক কিছু বলেছে, তা আবার ওর নিজের চ্যানেল থেকে না, মানে ওর তিন নাম্বার চ্যানেল থেকে, বুঝেছো, ওর তিন নাম্বার চ্যানেল থেকে সে একটা লাইভ করেছে। হ্যাঁ, সত্যি কথা বলতে কালকে নাটক করছিল ভাই, কালকে লাইভে বসে বসে ভাই নাটক করছিল, কোনটা? সবগুলোই, সবটাই নাটক, ঠিক আছে? সব কিছু জানতো, জানতো না তা না। একটা মানুষ তার বাড়িতে সকালবেলায় ফোন, রাত্রিরে সারা রাত ধরে কল হয়েছে, আর সেই সারা রাত কলে তার সঙ্গে কথা হয়নি, কি করে জানবে? সব কিছু জানতো ভাই, এবং তোমাদের কাছে সেটা লুকিয়ে রেখেছে। আর ভাই এটাই করে, হুম, ভাই কিন্তু এটাই করে। রিতম ভাইয়ের কাজ হচ্ছে সবসময় কিন্তু তার জিনিসগুলোকে লুকিয়ে রাখা, লুকিয়ে রাখে, সব কিছু ফাঁস করে না। তোমাদের সামনে যদি ফাঁস করে দেয় তাহলে কি বলবে? তুমি ওকে ধোকা দিলি, ওকে ধোকা দিলি কেন, ওকে ধোকা দিলি কেন, এরকম করবে। তার জন্য সব কিছু বজায় রেখে ব্যালেন্স নিয়ে চলে, বুঝেছো? সব কিছু ব্যালেন্স দিয়ে চলে চারিদিকে, সে যে কোনো কাজই হোক না কেন। এটা কিন্তু ওর দেখেছি আমি। তো আর একটা কথাই বলবো যে ভাই, যাই হোক এই ভিডিওটাই বলছি না, নাহলে বলেই দিই, এত বারবার করে ভিডিও করা ভালো লাগে না, এমনি তো গলার অবস্থা খারাপ। তো মেয়েটাকে যেই যেটা লিখেছে, যেই সুসাইড নোট লিখেছে একটা, তুই দিতে পারবি প্রমাণ যে ওখানে হচ্ছে অন্য কিছু লিখেছে? দিতে পারবি প্রমাণ? আমার তো মনে হয় না যে সুসাইড নোটে কোনো হচ্ছে ফালতু লিখেছে, কেননা কালকে কিন্তু ওর বাবা মা নিশ্চয়ই মারবে না, মেয়েটাকে পিষে মেরে ফেলে দিতে পারবে না তোর মতো। তুই যেমনি এক নিমিষে তুই চেঞ্জ হয়ে গেলি, তুই সরে গেলি ওর কাছ থেকে, কিন্তু ওর মা বাবা পারবে না, কেননা জন্ম দিয়া মা বাবা কখনো টিপে মারতে পারে না সন্তানকে। আজকে হয়তো বদমাইশি করলে বকতে পারে, মারতে পারে দুই ঘা, কিন্তু ফেলে দিতে পারবে না, কেননা মা বাবা মা বাবাই হয়, ঠিক আছে? কখনোই না। কালকে বলছিলি না তুই মিথ্যা কথা, মিথ্যা কথাগুলো বলবি না, কখনোই মিথ্যা কথা বলবি না। নিজের জন্য, নিজের ইয়েটাকে যাতে তোর কেস না হয়, এতদিন ওর সঙ্গে যেটা সম্পর্ক করে এসেছিস, শারীরিক, ফিজিক্যালি, ইকুয়ালি যাই বলি করেছিস, বুঝতে পারছিস? মানে ঝিমি থাকার সমেত তুই কিন্তু তার সঙ্গে শারীরিক মানে সম্পর্ক করে এসেছিস, সেই জন্য কিন্তু তার আঘাত লাগতে পারে এবং সে দরজা লাগিয়ে দিয়েছে। ওর বাবা মা বকেছে তার জন্য নয়, কিসের জন্য বকবে? একটা মেয়েকে কিসের জন্য বকবে? কি কারণে বকবে? বকবে কেন? এতদিন যখন তোর সঙ্গে মেলামেশা করছে তখন বকছে না, আর এখন বকবে কিসের জন্য, কি কারণে? একটু ভেবেচিন্তে বলিস ভাই। যাই হোক, তোর ভুল, অনেক ভুল আছে, যার জন্য তোকে দিনের পর দিন ঠকতে হয়, ঠিক আছে? দিনের পর দিন ঠকতে হয়। আর কেউ কোনোদিনও কাউকে জোর করে রেখে আসতে পারে না। অনেকেই বলেছো জোর করে সংসার হয় না, ঠিকই বলেছো, জোর করে সংসার হয় না। কিন্তু এই যে বললাম কিছু জিনিস আছে যেগুলো জেনে বুঝেই কিন্তু করেছে ভাই। বললাম না সব কিছু কিন্তু সোশ্যাল মিডিয়ায় আনে না ভাই, এটা কিন্তু চালাক জীবন, ঠিক আছে? জীবন কিন্তু খুব চালাক, যে সব কিছু তোমাদের সামনে আনে না, বুঝেছো? কঠিন চালাক। এই চালাকিটার জন্যই কিন্তু ও আজকে এই জায়গায় দাঁড়িয়ে, কখনো একে কখনো ওকে, কখনো একে কখনো একে। ধরো তোমার তোমার সঙ্গে বিচ্ছেদ হলো, ওর হোয়াটসঅ্যাপ মানে ব্লক করা ছিল, সেটা খুলে দিল, এরকমই করতো। এবং ঝিমি সেটা বাবলিদির কাছেও বলেছে, ঝিমি সেটা বাবলিদির কাছেও বলেছে, ঠিক আছে? তো যাই হোক, ভালো, এরকম করে সংসার কর। আমরাও চাই যে এত দিনের ঝড়কা, এত দিনের আমরা লড়েছি, তাতে সফল পেয়েছি, এটাই আমাদের কাছে বিশাল প্রাউড ফিল হচ্ছে। হুম, প্রাউড ফিল হচ্ছে। যেই মানুষগুলো বার করেছিল সেই মানুষগুলোই আবার নিয়ে গিয়ে ঢুকালো। তারপরে জিত হলো কার? আমাদের। <laughs> এটাই হচ্ছে কথা। আজকে ধন্যবাদ দিও না কাকিমা, এত ধন্যবাদ তোমার মুখে মানাচ্ছে না। কেন বলছি বলো তো? তুমি একদিন ওই পতিতাকেই তুমি উল্টোপাল্টা কথা বলছিলে, কেন ওই বার থেকে বার করে দিয়েছিল, জীবনটা নষ্ট করে দিয়েছিল, সে একটা পাপ করেছিল, তাই সেই পাপটা ও পূরণ করলো, ঠিক আছে? আর আবার আর একটা পাপ করে ফেললো। হুম, একটা পাপ পূরণ করতে গিয়ে আর একটা পাপ আবারও পূরণ মানে হয়ে গেল, বুঝতে পেরেছো? ওই প্রথম স্ত্রী নিয়ে এসেছিল, এটাই হচ্ছে কথা। বলে না ভাঙা গড়ার খেলা চলছে, বুঝেছো? ভাঙা আর গড়ার খেলা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, আমাকে অনেকেই বারণ করেছো, অবশ্যই বারণ শুনবো, কিন্তু আমি তো প্রতিবাদ করি দিদি ভাই, কিন্তু প্রতিবাদ তো ছাড়লে হবে না। বললাম তো দম আছে, আমি যেই অন্যায় কাজটা করিনি সেই মাথায় ব্লেমটা চাপিয়ে এখান থেকে বেরিয়ে যেতে পারবো না। আমি আবারও সম্মুখীন হয়েছি ওই মানুষটার, যেই মানুষটা আমাকে পিষে মারতে চেয়েছিল। তারপরেও আমি এখানে মুখ উঁচু করে দাঁড়িয়ে এই জায়গাটাতেই বসে আছি। কারোর বাড়িতে গিয়ে চ্যানেল দাঁড় করাইনি, কারোর হচ্ছে ফেস ভ্যালু করিয়ে চ্যানেল দাঁড় করাইনি, নিজেরই নিজের ফেস ভ্যালুতেই চ্যানেল দাঁড় করিয়েছি। তাই জন্য আমি প্রতিবাদ করতে ছাড়ি না, বুঝেছো তো? কারোর বাড়িতে যাইনি, কারোর বাড়িতে না। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমার বাড়িতে এসেছে, কোনো বড় চ্যানেল বলতে পারবে না আমার বাড়িতে এসেছে, বুঝলে তো? এইটাই জন্য আমি নিজেকে নিজে প্রাউড ফিল করি যে না, আমি কারোর বাড়িতে যাইনি। তো যাই হোক, আমার একটা বোন বলেছে দিদি তেরোকে হয়ে গেছে তুমি দেখোনি? সত্যি আমি দেখারই টাইম পাচ্ছি না, কালকে সারা রাত ঘুমোইনি, সারা রাত। আমাকে ও ইনস্টাগ্রামে ফোন করে বলছে, ও রাজস্থানে থাকে, ওর বাচ্চা হয়েছে নতুন, ও বলছে বোন ওই বোনটা আমার ভালো, খুবই ভালো, ও অনেক দিন ধরে আমার সঙ্গে পরিচিত। তো ও আমাকে বলছে দিদি তুমি হচ্ছে তোমার তেরোকে হয়ে গেছে। আমি সত্যি আমি দেখিও না, আমি দেখিও না, আমার এইদিকে কোনো ধ্যানই নাই। প্রতিবাদ করতে এসেছি, জীবন ভরে প্রতিবাদ করবো, এটাই হচ্ছে কথা। এখনও তাই, এখনও করবো, যেটা সত্যি সেটা সত্যি, আর যেটা মিথ্যে সেটা মিথ্যে, বলবোই বলবোই, একশো একবার বলবো। তো সেটাই হচ্ছে কথা। অবশ্যই তার সঙ্গে কিন্তু আমার ব্লগও যাবে, ঠিক আছে? এই এখন আপাতত শরীরটা ভালো নেই, ব্লগ ফ্লগ দিতে পারছি না, কখন উঠছি কখন। আজকে জানো কটার সময় শুয়েছি? আজকে সকালবেলায় শুয়েছি। কালকে সারা রাত ওই মেয়েটার জন্য চিন্তা করছিলাম, হয়তো বা সে সত্যি কি ঝিমির মতো হাত কেটে ফেলেছে, সত্যি কি একটা ক্ষতি করে ফেলেছে। হুম, তারপরে শুনলাম না, বেশি কাটেনি। সকালবেলা আমাকে খবর দিল আমাদের, যাই হোক খবর দিল আমাকে, তখন আমি হচ্ছে জানতে পারলাম যে না, হাত টাত কাটেনি, যাই হোক ভালো আছে সে, হ্যাঁ ভালো আছে, কিচ্ছু হয়নি, কিচ্ছু না, একটু মনে আঘাত পেয়েছে, কষ্ট পেয়েছে, ও নিজেকে নিজে রিকভারি করবে। আর অবশ্যই আমরাও কিন্তু দেখতে চাই, বুঝেছিস? হ্যাঁ ঈশানি, ঈশানি আমরাও দেখতে চাই তুই মাথা উঁচু করে যে তোকে ঢুকিয়েছিল জোর জবরদস্তি ওই বাড়িতে, যে তোকে মিলামেশা করতে বলেছিল, তাকে শাস্তি দিবি, ঠিক আছে? তাকে শাস্তি দিবি, কেন দরকার আছে, কিছু মানুষের শাস্তিটা প্রয়োজন, ঠিক আছে? কেননা এরা না পেলে হবে না। দেখ একটা তুই বুঝতেই পারলি না, তোর সামনে তোকে পিষে দিল। তুই একটা জিনিস দেখবি, সবসময় আইনত কাজ করতে হয়, বেআইনিভাবে কাজ করলে নিজেকেই হেরে যেতে হয়, একটু মাথায় রাখিস, বেআইনিভাবে কখনো কাজ করবি না। আজকে দেখ তুই একটা মানুষের সঙ্গে মিলামেশা করছিস, তার লিগ্যাল হাজব্যান্ড মানে ওয়াইফ আছে, তার সঙ্গে মিলামেশা করছিস, তার সঙ্গে আগে ডিভোর্স হতে দে, তারপর কিন্তু যদি মিলামেশা করতি সেটা লিগাল হতো, সেটা লিগাল হতো, সেটা কিন্তু আনলিগাল হতো না। তুই যেটা করেছিস আনলিগাল কাজ করেছিস, আমি বলবো, কেননা এতদিন তোকে অনেক কিছু বলে এসেছি, হ্যাঁ বলেছি, কেন সেই কাজগুলো করেছিস তুই। আর ওই যে বললাম ঝিমিকে খুব ভালোবাসি, ওই জন্যই তোকে বলেছিলাম তুই আনলিগালভাবে কাজ করছিস, এবং তোকে মাঝে মধ্যেও আমরা খুব ভালোবাসি। কালকে লাইভেও তুই যখন ওই মানে হাতটা কেটেছিস শুনলাম, সত্যি নিজে আমি খুব ইমোশনাল, সত্যি ইমোশনাল। আমার মুক্তাদি বলে যে আমি খুব ইমোশনাল, সত্যি কথা বলতে আমি ইমোশনাল হয়ে গেছিলাম, আমার সত্যি খারাপ লাগছিল, কেন ওই ঝিমি যখন হাত কেটেছিল না, সত্যি বলছি আমি দেখে সারা রাত ঘুমাতে পারিনি, তরপুরিয়ে মানে আমার কাছে কারোর নাম্বারই নেই যে তাকে আমি ফোন করবো, কারোর নাম্বারই নেই যে আমি তাকে ফোন করবো। একমাত্র সোমার কাছে সবার নাম্বার ছিল, কিন্তু আমার কাছে ছিল না। অপূর্বর নাম্বার ছিল, অত রাত্রে অপূর্ব ধরবে না, কেন ও বিদেশে কাজ করে, তখন ও বাইরে ছিল, তো সেই জন্য কিন্তু ধরতে পারিনি। তো সেই জন্য খুব খারাপ লাগছিল তোর জন্য কালকে, যে না আমরা জয় হোক যতই হোক না কেন ফেস টু ফেস দেখ আমরা কন্ট্রোভার্সি করি, যতই বলি না কেন তবু ভালোবাসি, তাই জন্যই বলি। হ্যাঁ, বদমাইশি করিস তার জন্য বলি কিন্তু। আর আজকে তুই যেটা করেছিস আনলিগালভাবে কাজ করেছিস, তার জন্য আজকে তোকে পস্তাতে হচ্ছে। আজকে পস্তাতে হতো না যদি লিগালভাবে কোনো কাজ করতি, কোনো স্টেপ নিতি। হুম, শোন, শরীর তোর, মন তোর, তোর কাছে যেটুকু আছে তোর নিজের গ্যাভিটি থাকতে হবে। যে নিজের গ্যাভিটি রাখবে না সে এইরকমভাবে পস্তাতে হবে। কেমন বলতো, হাত কাটতে হবে, মরতে যেতে হবে, নিজের জীবনটাকে ধ্বংস করতে হবে, এটাই করতে হবে। ওই জন্য গ্যাভিটি রাখ, নিজের শরীরের গ্যাভিটি রাখ, নিজের ঘ্যাম নিয়ে চল, তাহলে দেখবি অনেক দূরে পৌঁছাতে পেরেছিস। বুঝতে পারলি? এতদিন তুই জবাব দিয়ে গেছিস, আমাদের প্রশ্নের উত্তর দিয়ে গেছিস, সেটা তো দিতে পেরেছিস, কিন্তু ওই যে বলেছিস কালকে যে মা বাবার কথার আমি প্রশ্নের উত্তর দিতে চাই না, সত্যি খুব ভালো লেগেছে এটাতে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সাবধানে থেকো, জোর করে কোনো কিছু হয় না। টাটা।